নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি milk cake বানিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতে থাকা সামান্য দুধ আর চিনি দিয়ে খুব সহজেই তৈরি হয়ে যায় এই milk cake, আর খেতেও খুব সুন্দর হয় আর বানানোও খুব ইজি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি এখানে ছুরিতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি, তারপর এটা পিস করে করে কেটে নেব। প্রথমে কর্নটাকে একটু ছোট্ট করে কেটে নেব, কারণ ওইখানে কোনো শেপ হবে না, আলাদা করে বের করে একটা গোল শেপ দিয়ে দেব। এটা কেটে কেটে লম্বা একটা শেপ দেওয়া যায়, আবার এরকম চেপে চেপে গোল করাও যায়। আমি আজ আমাদের গ্রামে ঘরে, বাঁকুড়া জেলার গ্রামে ঘরে যেভাবে আমরা বানাই সেইভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো। এখানে আমি গাই দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে মেরে ঘন করে নিয়েছি, আর সর সহ দুধটা আমি নিয়ে নিচ্ছি। এখানে পাঁচশো দুধ নেব, পাঁচশো থেকে আর একটু বেশি নিলাম। দিয়ে দুধটাকে আমি প্রথমে গরম করতে দেব, ফুটতে দেব। এদিকে দেখুন ঘি নিয়েছি, চিনি নিয়েছি, আর একটা বাটি নিয়েছি, লেবু রস করে নেব, আর একটু জল নিয়েছি। প্রথমে চলুন লেবুটাকে রস করে নিই। লেবুটা রস করে নিয়েছি। এরপর এতে আমি এক বাটি জল দিয়ে দেবো। এক চামচ লেবু রসে আমি এক বাটি জল দিয়ে দিলাম। এদিকে দেখুন দুধটা আমার ফোটা শুরু হয়েছে। এরপর নেড়ে দেব। আর এইটা যত নাড়া হবে তত তাড়াতাড়ি ঘন হতে শুরু করবে। আর লক্ষ্য রাখতে হবে যাতে তলায় ধরে না যায়। আর এইভাবে ঘন ঘন নেড়ে যেতে হবে। আর ফোটার সময় অবশ্যই নাড়তে হবে, তাহলে ওই যে ভেপার উঠে তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে আর তলাতেও ধরবে না।
এইভাবে নেড়ে নেড়ে আমি দুধটাকে ঘন চাঁছির মতন করে নেব। দেখুন দুধটা ফুটে ফুটে অনেকটাই মরে এসেছে, অনেকটাই ঘন হয়েছে। এই মিষ্টিটা তৈরি করতে একটি ঘন্টা সময় লাগবে, আর খুব ধীরে ধীরে করতে হবে, নাহলে পুড়ে যেতে পারে, তেতো লাগতে পারে। তাই ধৈর্য ধরে একটু সময় ধরে মিষ্টিটা বানাতে হবে। আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে, খুব চটজলদি হয়ে যায়। সামনে দোল আসছে, এই দোল উপলক্ষে আজকে আমার এই milk cake বানানো। বাড়িতে কোনো অতিথি আসবে, তাদেরকে এরকম মিষ্টি বানিয়ে দেওয়া যেতে পারে। এখানে দেখুন আমি দুটা ছোটো এলাচকে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। এলাচটা দিলে মিষ্টিটা খেতে ভালো লাগবে। আর এক বাটি চিনিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নাড়তে থাকবো, দিয়ে চিনিটা দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। আর জোরে জোরে যত নাড়া হবে তত এটা তাড়াতাড়ি ঘন হতে থাকবে। এরপর আমি এখানে আমুল দুধ দিয়ে দিচ্ছি। আমুল দুধ দিলে কি হয়, মিষ্টিগুলো একটু নরম হবে, মোলায়েম হবে, আর খেতেও ভালো লাগবে, খুব শক্ত হয়ে যাবে না। একটু নরম আর মোলায়েম করার জন্য আমুল দুধটা দিতে হবে। এখানে আমি হাফ বাটি আমুল দুধ, যতটা চিনি দিলাম ততটাই আমুল দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে নেড়ে আমি এটাকে ঘন করে নেব। আর আমুল দুধ দেওয়ার জন্য দেখুন আরও তাড়াতাড়ি এটা ঘন হয়ে আসছে। এরপর লেবু রসটা দিয়ে দিচ্ছি। লেবু রসটা অবশ্যই জল দিয়ে দিতে হবে। ঘন লেবু রস দিলে এক এক জায়গায় ছানা হয়ে যাবে, তাই জল দিয়ে দিলে সব জায়গায় সমান দানা হবে, আর তাহলে এই মিষ্টিটা খুব সুন্দর তৈরি হবে। দেখুন দানা ভাব চলে এসছে। আর এই সময় খুব ঘন ঘন নাড়তে হবে, একদম নাড়া বন্ধ রাখা চলবে না।
আর এটা দেখুন ঘন হয়ে এসছে। আর এই ধারগুলো যাতে লেগে না যায় তাই ধারগুলো একটু ঘষে ঘষে তুলে নিতে হবে, নাহলে ধারগুলো পুড়তে থাকবে আর মিষ্টিতে গন্ধ হবে, ধোয়া গন্ধ ছেড়ে যাবে। আর এরকম স্পিডে নাড়তে হবে, নাহলে দানাগুলো সব সমান হবে। আর দেখুন একদম ঘন হয়ে এসছে। আর এটা বোঝা যাবে যখন দেখবেন আর পুরো কড়া ছড়িয়ে যাবে না, এক জায়গায় জড়ো হয়ে যাবে, তখনই জানবেন এটা তৈরি হয়ে গেছে। আর একটু শুকনো করে নিতে হবে। এরপর গ্যাসটাকে বন্ধ করে দেব। আর দেখুন এক জায়গায় সব জড়ো হয়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এরপর একটা অন্য পাত্রে আমি একটু ঘি বলি নেব। চারপাশে খুব ভালো করে ঘিটা বুলিয়ে নিলাম। এরপর কড়াইয়ে এই চাঁচিটা আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। একটা সাইডে তুলব যাতে একটু উঁচু হয়, চৌকো চৌকো টাইপের মিষ্টিগুলো বানানো যায়। একটু একটু করে সবটাই আমি তুলে নিলাম। এরপর একটু চেপে চেপে সেট করে নেব যাতে ভেতরে বাতাসটা বেরিয়ে যায়। পুরো থালা জুড়েও চাড়িয়ে দেওয়া যেতে পারে, কিন্তু তাতে কি হয় মিষ্টিটা একটু পাতলা পাতলা টাইপের হবে। আর একটু উঁচু উঁচু করে জড়ো করে দিলে একটু বড় বড় মিষ্টিগুলো হবে। এরপর একটা চামচের পিছনে ঘি লাগিয়ে তারপর চেপে চেপে এটাকে আমি সেট করে নেব। তারপর এটাকে একটা সুতির কাপড় দিয়ে ঢেকে দুই থেকে তিন ঘন্টা রেখে দেব। তাহলে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে আর আস্তে আস্তে শক্ত হয়ে যাবে ওপর দিকটা।
খুব ভালো করে চেপে চেপে সেট করে দিতে হবে।
তুই আমার জন্য ফেলিস না, আমি খাবো না। আমার জন্য ফেলিস না, আমি খাবো না।
এই যে দেখুন, আমি দু ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন কতটা শক্ত হয়েছে ওপরটা,
কি?
হাত দিয়ে বোঝা যাচ্ছে উপরের তলটা কতটা শক্ত হয়েছে। এরপর ছুরিতে আমি ঘি মাখিয়ে এরপর এগুলোকে পিস করে নিচ্ছি। আপনাদের পিসগুলো আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। আমি ঠিক এই রকম করছি। একটু বড় বড় কেটে নেব, তারপর মাঝে এক খাদি করে নেব। আয়তকার করে নিলাম। দেখুন এরকম বাড়িতেই তৈরি হচ্ছে, বাড়ির লোকই খাবে, তাই একটু বড় বড়ই করছি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি এইরকম নিত্য নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, সেই নোটিফিকেশানটা আপনারা পেয়ে যাবেন। আমি বিশেষ করে আমাদের বাঁকুড়া জেলার গ্রামে ঘরে যেসব রান্নাগুলি হয় সেগুলোই আমি করি। মিষ্টি, তরকারি, সবজি সব কিছুই। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাড়িতে থাকা সামান্য দুধ আর চিনি দিয়ে কত সুন্দর মিষ্টি তৈরি হয় দেখুন, আর খেতে খুব সুন্দর হয়। আর বাড়িতে কোনো অতিথি হলে দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না, বাড়িতেই বানিয়ে নেওয়া যাবে।